চলছে Saraswati Puja, সেই উপলক্ষে রাতের দিকে দুর্গাপুর মহকুমার অন্ডাল ব্লক অন্তর্গত নবকাজোড়া কলিয়ারি এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে চলল ভোজালির কোপ। ঘটনায় গুরুতর আহত ৪। পরে প্রত্যেককে নিয়ে গিয়ে ভর্তি করতে হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিনের অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের HMS ইউনিটের সভাপতি রাজকুমার কাহার। কেন রাজকুমার কাহারকে অনুষ্ঠানে ডাকা হলো, এই নিয়ে শুরু হয় দ্বন্দ্ব। অভিযোগ, সেই সময় বেশ কয়েকজন আচমকা ভোজালি লাঠি নিয়ে চড়াও হয় রাজকুমার কাহারের ওপর। সেই সময় ক্লাব সদস্যরা তাকে বাঁচাতে গেলে দুষ্কৃতীরা ক্লাবের ৩ সদস্যকে ভোজালি নিয়ে তাড়া শুরু করে। ঘটনায় গুরুতর জখম হয় পঙ্কজ কুমার গড়, মহেন্দ্র কুমার গড়, উপেন্দ্র কুমার ও স্থানীয় তৃণমূল নেতা রাজকুমার কাহার। পরে তাদের দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। তবে ঘটনার পরেই অভিযোগ ওঠে, এই দুষ্কৃতীরা তৃণমূল কর্মী, এদের মিটিং মিছিলে হাঁটতে দেখা যায়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় অন্ডাল ব্লকের নবকাজোড়া এলাকায়। ঘটনায় অন্ডাল থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। স্থানীয় তৃণমূল নেতা রাজকুমার কাহারের বক্তব্য, তৃণমূল হয়ে তৃণমূলের লোকেদের কাছে মার খেতে হচ্ছে, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। ক্ষোভে ফেটে পড়েন আহত তৃণমূল নেতা রাজকুমারের স্ত্রী অর্চনা দেবীও। পাশাপাশি ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল কর্মীদের একাংশ। ঘটনাটিকে নিয়ে সুর চড়িয়েছে বিজেপি নেতৃত্ব। তবে এই ঘটনার মধ্যে কোনো রাজনীতির বিষয় নেই, দাবি জেলা তৃণমূল নেতৃত্বের।
हुआ यही था कि छोटा बच्चा लोग का प्रोग्राम हो रहा था, उसी में हम लोग बुलाए थे राजकुमार दा को प्रोग्राम में प्राइज़ देने के लिए। उसी टाइम सनी सिंह आया डंडा लेकर के, उसके साथ जोगिंदर पटेल था और उसके बाद उसका छोटा भाई साहिल सिंह जो है, सनी सिंह का छोटा भाई साहिल सिंह, वो चाकू निकाल करके सबको मारने लगा।
क्यों मारने लगा?
वही प्राइज छोटा जाति का आदमी कैसे देगा, वही बोल करके मारने लगा कि राजकुमार प्राइज देगा तो हम मारेगा सबको, सबको मारेगा।
छोटा हो जाएगा। तो वो
तो टीएमसी पार्टी का है, दादागिरी कर रहा। राजकुमार से छोटा जात का आदमी है, उसको प्राइज नहीं दिया जाए, प्राइज उससे बंटवाया नहीं जाए, बच्चों को उनसे प्राइज नहीं दिलवाया जाए।
क्या?
सनी सिंह आया था, उसके साथ आया था जोगिंदर पटेल
वो चाकू था।
और चाकू साहिल सिंह लेकर के मार रहा था।
ঘটনা Saraswati Puja প্রোগ্রামে ডেকেছি আমাকে গেস্ট হিসাবে প্রাইজ বিতরণ করার জন্য। যেহেতু আমি গেছি, ইয়ারা তিনজন এসেছে, সানি সিং, সাহিল সিং ওর বাবলু সিং আর যোগেন্দ্র পটেল এসে পরে আমাকে ডাইরেক্ট থ্রেট করছে তারপরে বলছে তোমরা ছোটো জাতিকে কেন ডেকেছে প্রাইজ বিতরণ করার জন্য, আমরা আছি, আমরা ছোট জাতি, আমরা সব কিছু করেছি। এইবারে ওদের তর্কাতর্কি করতে ওদের চাকু নিয়ে এসেছিলো, আমরা বুঝতে পাইনি। এবার পূজা মহল কেউ বুঝতে পারে না, ধারা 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 চাকু চালু শুরু করে দিয়েছে। তিনজনকে লেগেছে, আমাকেও বাঁচাতে জন্য একজন গার লেগেছে, আর আমার আঙুলটা মনে হয় ফ্র্যাকচার হয়েছে। এখন আমি এক্সরে করাইনি, এখন এক্সরে হবে, এখন কিছু খবর। হ্যাঁ, ওরাও তৃণমূল করে, আমি তৃণমূল করি।
আপনিও তৃণমূল করেন? কি আছেন আপনি তৃণমূলের HMS?
আমি তৃণমূলে আমি ইউনিয়ন করি, আমি নিজে ইউনিটে ওইখানে HMS Hind মা মজদুর সভা ইউনিয়ন করি।
শ্রমিক ইউনিয়ন।
আমি খারাপ কী বুঝতে পারিনি, আমার অনেক খারাপ লাগছে কি যেহেতু একই কলিয়ারিতে একই পার্টির লোক, তাতে ওদের কি আছে।
আপনার কতটা খারাপ লাগার জায়গা যে একই দলের
আমি কোনো দলের নাম লিখছি না, আমি সিধা প্রশাসনে রিকোয়েস্ট করব এটা কোনো মধ্যে কিছু করুন, যেহেতু আমাদের কিছু বাঁচা যায়।
हमको पता चला है कि ऐसा ऐसा बात है तो हम आए। हम तो Saraswati Puja में व्यस्त थे कि पूजा होगा घर में। कोई फोन करके बोला कि ऐसा ऐसा बात है, चोट लगा है उनको, तब हम यहाँ पे आए हैं। और जो भागा है उसको पकड़ के लेके आइए, उसको हम जूता से मारेंगे, चप्पल से मारेंगे। वो कमा खा रहा है तो उसको क्या हो रहा है? अपना बाल बच्चा के लिए, मेरा 5 गो बच्चा है, कहाँ जाएगा? वो चाकू मारेगा, कभी गन लेके दिखाता है, कभी चाकू लेके दिखाता है, दादागिरी करता है।
क्या नाम है उनका?
चुन्नू सिंह, उसका भाई आए वहाँ पे खड़ा रहे, उसको खड़ा कीजिए, हम उसको जूता से मारेंगे। बस इतना जानते हैं कि इनको एक बार और बुलाया था मारने के लिए, गुंडा बुलाया था मारने के लिए। हमेशा इनके साथ में गलत ही चीज करता है वो। चुन्नू सिंह भाग गया, उसका भाई पकड़ में आया है। आप लोग का सपोर्ट चाहिए हमको, उसको पकड़ के ले आइए, आज नहीं तो कल उनको मार देगा वो। ऐसे करेगा, हम 5 गो बच्चा लेके कहाँ जाएंगे?
এরকম এত ছোট্ট একটা ম্যাটার নিয়ে এত বড় ঘটনা হওয়াটা উচিত নয়, মানে খুব মাইনার এটা কথাবার্তা, একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন নিয়ে এই ঝামেলা নিয়ে চার পাতে শুনলাম আমি, ওই তো এইরকম কথা হয়েছে।
যাচ্ছে।
হ্যাঁ, আমরা পার্টি করি, কিন্তু এইরকম, হ্যাঁ যারা মেরেছে ওরাও পার্টি করে, আমরা টিএমসিতে করি।
আর যারা মেরেছে তারাও তো পার্টি করে বলছে। কোন পার্টি আপনারা?
না না, আমরাও তো পার্টি করি, কিন্তু এরকম সাহস পাই না আমরা।
এইটা।
এরকম মানে ঘটনা যেটা হয়েছে, এত ছোট জিনিসের নিয়ে মারধর করা, তার উপরে মানে চাকু নিয়ে মেরেছে 3-4 জনকে। হ্যাঁ, যেটা হয়েছে মানে অভিযোগ যারা দিয়েছে এরকম হয়েছে তবেই তো ওরা বলছে, মানে হয়নি এর আগে আমাদের এই এলাকাতে এরকম কোনো মানে ঘটনা আমরা শুনিনি, এই প্রথম শুনলাম। তো হওয়া উচিত নয় দাদা।
দিকে সারা বাংলাতে সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই তৃণমূল সরকার বাধা দিয়ে চলেছেন, আবার একদিকে কালকের কাজোড়াতে Saraswati পূজায় বাৎসরিক তাদের প্রাইজ বিতরণী অনুষ্ঠান নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, এবং এই গোষ্ঠী সংঘর্ষের মধ্যে চারজনা এমনভাবে আহত হয়েছে যাদেরকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি। সারা বাংলাতে তৃণমূল সরকার দ্বারা একদিকে পুজোকে বাধা দেওয়া হচ্ছে, আবার একদিকে নিজেরা যখন পুজো করছে সেখানে গোষ্ঠী দ্বন্দ্বের মধ্যে নিজেদের মধ্যে মারামারি। সারা বাংলাকে কিভাবে অশান্তি করতে হয়, সারা বাংলায় কিভাবে অশান্তি হয় এই তৃণমূল সরকার দ্বারা এবং এই তৃণমূলের নেতাদের দ্বারা প্রতিনিয়ত বাংলার প্রত্যেকটা মানুষ নানা রকম অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমরা ধিক্কার জানাই এই সরকারকে, আমরা ধিক্কার জানাই এই তৃণমূলের সমস্ত রকমের প্রশাসনিক নেতাদেরকে যারা পুজোকে কেন্দ্র করে এরকম একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছে।
দেখুন, নবকাজোড়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের জায়গা। সেখানে সরস্বতী পুজোর সময় তৃণমূলটা কেউ থাকে না, মা সরস্বতীর আরাধনায় থাকে। দুজনের মধ্যে কোনো তর্ক বিতর্ক হয়েছে, এর সঙ্গে রাজনীতির কোনো গন্ধ নেই। এটাকে বিজেপি।